بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। অন্যরকম একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের সাদলি ভাই, সাদলি বেনজাদিদ, যিনি মানবতার বন্ধু, মাদ্রাসা ছাত্রদের বন্ধু, যিনি প্রায় সময় মাদ্রাসা ছাত্রদের নিয়ে এরকম শিক্ষা সফরের আয়োজন করে থাকেন। আর প্রতি বছরের মতো এবারও তিনি মাদ্রাসার প্রায় চারশো পঞ্চাশ, প্রায় সাড়ে চারশো ছাত্রদের নিয়ে উনি সাফারি পার্কে একটি অন্যরকম বনভোজনের আয়োজন করেন। আর সেই বনভোজনের কিছু অংশ আজকে আপনাদের সামনে তুলে ধরব। আমরা ব্রাক কঙ্কট মাতুয়াইল প্রজেক্ট থেকে সকাল আটটার সময় আমরা সাফারি পার্কের উদ্দেশ্যে রওনা দিই এবং আলহামদুলিল্লাহ কোনো রকম রাস্তার জ্যামজট ছাড়াই আমরা সাফারি পার্কে পৌঁছে যাই এবং পৌঁছে আমরা সাফারি পার্কে বাচ্চাদের নিয়ে প্রবেশ করি। সাদলি ভাই প্রায় সময় এরকম আয়োজন করে থাকেন, বিশেষ করে সুবিধা বঞ্চিত মাদ্রাসার ছাত্রদের নিয়ে। আসলে মাদ্রাসা ছাত্ররা আসলে সুবিধা বঞ্চিত, তারা সর্বরকম সুবিধা থেকে বঞ্চিত। আমাদের সকলেরই উচিত সাদলি ভাইয়ের মতো এই কোমলমতি মাদ্রাসার ছাত্রদের পাশে দাঁড়ানো।
সিরিয়াল ধরো, সিরিয়াল ধরো, সিরিয়াল ধরো, এখান থেকে সিরিয়াল ধরো সবাই, সিরিয়াল ধরো, সিরিয়াল ধরো সবাই, সবাই সিরিয়াল ধরো, সিরিয়াল ধরো, এই পাশে, এই পাশে সিরিয়াল ধরো, দুটো তিনটা করে লাইন ধরো সবাই, ধরো ধরো, দাঁড়াও, সিরিয়াল ধরো, ধরো সবাই দাঁড়াও।
যথাসময়ে সাফারি পার্কে প্রবেশ করে আমরা গাড়িগুলো আগে ভাড়া করা ছিল, যে গাড়িগুলো দিয়ে আমরা বিভিন্ন প্রাণী এই ছাত্রদের ঘুরে দেখাতে পারবো, সেই গাড়িগুলো আগে থেকে রিজার্ভ করা ছিল সাদলি ভাইয়ের পক্ষ থেকে। এই যে লাইন ধরে মাদ্রাসার ছাত্র, শিক্ষক, ওস্তাদ যারা আছেন সবাই এখন বাঘ, সিংহ এবং বিভিন্ন প্রাণী এই গাড়ির মাধ্যমে ঘুরে দেখবেন তারা এই পুরো সাফারি পার্কের যা যা আছে, এবং এই সব কিছুর ব্যবস্থা সাদলি ভাই নিজে করেছেন।
খালি আছে তো, পিছনে খালি আছে, পিছনে। এগুলো পরে পরে পকেট রাখো, পকেট রাখো, পকেট রাখো।
আসো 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 আসো, এই বাচ্চা আসো, বাচ্চা বাচ্চা আসো, বাচ্চা আসো, বাচ্চা বাচ্চা, না না উঠুক না, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। কেউ বাঘ দেখে ভয় পাও না।
এই গাড়িতে বসে আমাদের ছাত্ররা ঘুরে ঘুরে দেখতেছে সাফারি পার্ক এবং সাফারি পার্কের যে প্রাণীগুলো এখানে আছে সংরক্ষিত।
বাস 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 বাস, ব্রেক করুন, ব্রেক করুন, ব্রেক করুন। এটা মজা পাইছে। হ্যাঁ আচ্ছা, এই এই শোনো, এই বাবুরা কেমন লাগতেছে?
সীমানা ভাই কোনটা?
এটা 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 কি দেখলা?
এটা কি ভাই, এটা কি বাঘের সীমানা?
সিংহ আয়ারা কত সুন্দর শুয়ে আছে দেখো, দেখছো? লিটন ভাই বুঝে গেলি?
বিভিন্ন পশু প্রাণী দেখে বাচ্চারা আলহামদুলিল্লাহ মহা খুশি। এই যে তারা একে একে করে নামতেছে গাড়ি থেকে।
সবাই পঞ্চম বার্ষিকীটা।
এটা পঞ্চম বার্ষিকী দুই হাজার বিশে উনিশে না, ওয়ারি উদ্যোগে ছেলেপেলে অনেক খুশি।
জি জি।
এখানে কিছু এতিম ছেলে আছে, ওরা আরো বেশি খুশি।
আর আমি বেশি কিছু বলার নাই বুঝছো সনি, এই চার পাঁচশো বাচ্চা নিয়ে এই পিক সনি, চার পাঁচশো বাচ্চা নিয়ে মাদ্রাসা পিকনিক করবো, এটা সাহসের ব্যাপার।
আসার সময় আবার আমি এয়ারপোর্ট দেখালাম, এয়ারপোর্ট বিমান দেখে তো আরো খুশি।
আর এই সাহসটা বাইরে দেখাইছে, এক সপ্তাহ নিজেও ঘুমায় নাই, আমাদের ঘুমাইতে দেয় নাই, নিজেও খায় নাই, আমাদের খাইতে দেয় নাই।
না, এটা সে সাহসের সাহস মনের ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার আছে, সাহসের ব্যাপার আছে।
আর আলহামদুলিল্লাহ সর্বোপরি বাঘের খাঁচা সিংহের খাঁচা যে ব্যাপারটা আছে বাচ্চাদের দেখা এটা শেষ। আর আমাদের পুরো মাতুলাবাসীর পক্ষ থেকে ভাইকে আমাদের একদম অন্তর অন্তর থেকে আন্তরিক ধন্যবাদ।
ধন্যবাদ।
এরকম পিকনিক কেউ করে না।
না না, সেটাই সেটাই।
হ্যাঁ, আর মহান আল্লাহ আরও তৌফিক দান করুক সামনে এরকম সুন্দর আরও আয়োজন করার জন্য। আর শহীদেরও ধন্যবাদ, কথা শোনে না যেহেতু, তারপরে ভালোবাসি।
সাফারি পার্ক ঘুরে বাচ্চারা ভীষণ রকম ক্লান্ত, সাথে আমরাও। এখন দুপুরে খাবার দাবারের পালা। চলুন দেখি দুপুরে কি আয়োজন হয়েছে আজকে বাচ্চাদের জন্য।
তোমার গাছ থাপড় হাত তোলাই দেবো। রহিম কিছু বলো।
কোন বাবুর্চি?
আর রহিম বাবু পুরান ঢাকার বাবুর্চি দিহি যেই সর্ষে তেলে যে বিরিয়ানিটা আনছে।
সাদলি ভাই নিজেই প্যাকেটিং করতেছে বাচ্চাদের জন্য দুপুরের খাবার, আপনারা দেখুন, এবং স্বর্ণের মাপ দিয়ে পেট করতেছে ভাই, যাতে সবাই সম হারে খাবার পায়। আর এই যে আমাদের ভলান্টিয়ার বুকে ফিলিস্তিনের জন্য ভালোবাসা নিয়ে তারা ছুটে চলেছে নিরলসভাবে, এই বাচ্চারা যাতে সবাই সুন্দরভাবে দুপুরের খাবারটা খেতে পারে, সবাই পরিশ্রম করতেছে। খাবার প্যাকেটিং শেষে এই যে খাবার বিতরণ চলছে, অপরূপ দৃশ্য, অন্তর জুড়িয়ে যাওয়ার মতো একটি দৃশ্য। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কি চমৎকার দৃশ্য। সবাই একসাথে, ছোট বড় ধনী গরিব সবাই একসাথে খাচ্ছে। দেখুন আপনারা কি চমৎকার দৃশ্য, সবাই একদম মাটিতে বসে খাবার খাচ্ছে।
মাশাআল্লাহ, সর্বশেষ প্রতিযোগীবৃন্দের মাধ্যমে আজকে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ এবং যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা মেহরবানি করে খাবার রিসিভ করে খাবার আপনারা শেষ করে, সম্মানিত অতিথিবৃন্দ এবং যারা এখানে উপস্থিত আছেন আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা মেহরবানি করে খাবার রিসিভ করে খাবার আপনারা শেষ করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শিক্ষা সফরের দুপুরের খাবারের পর আমাদের আরেকটা আয়োজন ছিল বিকেলে, সে নাস্তার আয়োজন, এবং এর পাশাপাশি একটা র্যাফেল ড্র ছিল, তারপর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, এবং সর্বশেষ অতিথিদের কিছু বক্তব্য ছিল, সেটা আপনারা এখন দেখতে পারবেন।
কোরআনের পাখিরা, আসসালামু আলাইকুম। অনুষ্ঠান কেমন লাগলো? আমি আসলে বক্তৃতা গুছাই দিতে পারি না, চেষ্টা করতেছি দেওয়ার জন্য। আমি আসলে বলার কিছু নাই, আমি আমার অতীত থেকে একটা কথা বলছি। দুই হাজার উনিশ সালে যখন আমি প্রথম সাফারি পার্কে আসলাম, সম্পূর্ণ প্রোগ্রামটা শেষ করে বাসায় যাওয়ার পরে আমি আব্বার কাছ থেকে শুনতে পারলাম লোকজন বলছে অনেক সুন্দর হয়েছে। আমি আমার বাবাকে অনুষ্ঠানটা দেখাইতে পারিনি। আমার নিমন্ত্রণে আপনারা আসছেন, আমার মনে হয়েছে আমার চোখ দিয়া আপনাদের চোখ দিয়ে আমার বাবা কবর থেকে দেখতে পারছে। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি এরকম প্রোগ্রাম আরও করতে পারি। ধন্যবাদ সবাইকে।
আসলে আমাদের আজকের আয়োজক জনাব সাদলী বেনজাদীদ সাহেব আসলে খুবই।
আসসালামু আলাইকুম। মাননীয় অতিথি নজরুল ভাই, মাজহার ভাই মাজহার ভাই নজরুল ভাই এবং অনেক মুরব্বীরা এখানে আছে। তারপরে মাদ্রাসার মাদ্রাসার হুজুর, মাদ্রাসার ছাত্ররা, আসসালামু আলাইকুম। আমার বোন সবসময় আমার কইতো যে এই এই সাদলি মাদ্রাসার ছাত্রগুলো বিভিন্ন অনুষ্ঠান করতে করতে যায় প্রত্যেক বছরই, কিন্তু এই ধরনের যে অনুষ্ঠান করে এই বাচ্চা বাচ্চা পোলাপান নিয়া এই ফেরেস্তার মতো বাচ্চা পোলাপান গো মুখে এই খুশি ফোটানোর লিগে যে এত কিছু করে, এটা আমি কোনো সময় জানতাম না। আপনারা সবাই দোয়া করবেন যাতে প্রত্যেক বছর এর চেয়ে ভালো করে করতে পারে প্রত্যেক বছর, এবং এইসব এতিম তারপরে অনেক ফেরেস্তার মতো বাচ্চাকে যাতে মুখে হাসি ফোটাইতে পারে। আমার আর কিছু কওয়ার নাই, সব সবাই যাতে সাথী লিগে দোয়া করবেন যাতে এরকম অনুষ্ঠান সবসময় করতে পারে। আসসালামু আলাইকুম।
আসলে নিজেরা খুব ধন্য মনে করছি আজকের এই অনুষ্ঠানটা দেখে। আমাদের সাদলি বেনজাদীদ এই অনুষ্ঠানটা আয়োজন করছে, ব্যক্তিগতভাবে আমার খুব ভালো লাগলো। একটা ভালো ভালো কাজ করছে, এই ভালো কাজে আমরা অংশগ্রহণ করছি। সাদলি অনেক প্রশংসার কাজ করছে, কারণ এটা নিজ চোখে দেখে গেলাম। আপনার এই যে কোরআনের হাফেজ মাওলানা মাদ্রাসার ছাত্র, তাদের খাওয়া দাওয়া, তাদের আনন্দ ফুর্তি দেওয়া, এটা বিরাট বড় উপকার, অনেক সওয়াবের কাজ। এই সওয়াবের ভাগিদার আমরাও হব। যদিও টাকা পয়সা শ্রম সব কিছু সাদলি করছে, কিন্তু আমরাও আসছি, আমরা সহযোগিতা করি নাই, আমাদেরকে সহযোগিতা চায় নাই বা আমরা জানি না, সহযোগিতা করি নাই। সহযোগিতা বলতে আর্থিক সহযোগিতা আমরা করি নাই, কারণ এই আর্থিক সহযোগিতা ব্যাপারে জানি না, বলছে আসছি। আমি এই মাদ্রাসার অনুষ্ঠানে আমি এইবারই প্রথম আসলাম, আইসা আমি আমি বললাম যে অনেক আনন্দ পাইছি, এই জন্য সাদলিকে ধন্যবাদ। বিশেষভাবে সাদলির সাদলির প্রশংসা করে আমি আর ওরে ছোট করতে চাই না, ও কাজটা অনেক ভালো করছে, আমার চেয়ে অনেক ভালো ভালো লাগছে। এই যে সভাপতির বক্তব্য কিছু থাকে না, সমাপ্তি ঘোষণা। আগামীতে যাতে আরো ভালো করতে পারে, ভালো করতে পারে। আমার মনে হইল প্রতি বছর হয়তো বা প্রতি বছরই করে, এইবার হয়তো একটু ব্যাপকভাবে করছে। আগামীতেও যাতে সাদলি করে, যদি সহযোগিতা আর্থিক সহযোগিতা চায় সাদলীকে আমি আমি আর্থিক সহযোগিতা ইনশাল্লাহ ব্যক্তিগত ব্যক্তিগতভাবে করব। এটা তো সোয়াবের কাজ। হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন, সবাই শুভকামনা করছি, সবাইকে ধন্যবাদ দিয়া আজকের অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।
রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা আসরের পর মাগরিবের পূর্ব সময় দোয়া কবুলের সময় রব্বুল আলামিন আমরা তোমার দরবারে ফরিয়াদ করতেছি। রব্বুল আলামিন আমাদের জিন্দগির সমস্ত গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আয় আল্লাহ, আমরা যেমনিভাবে আজকে এই দিনে আয় আল্লাহ আমরা এখানে এসেছি, আমাদের আগামী বৎসর পর্যন্ত আমাদের হায়াতকে তুমি বৃদ্ধি করে দাও আল্লাহ। আমরা যেন আবারও এভাবে তালেবে আলমদের সাথে কোরআনের পাখির সাথে মিলিত হতে পারি, আমাদেরকে সেই তৌফিক দান করে দাও আল্লাহ। আমরা যারা হাজির হয়েছি রব্বুল আলামিন সবাইকে তোমার দিনের জন্য কবুল মঞ্জুর করে আল্লাহ। আয় আল্লাহ, তোমার দিনের খেদমতের জন্য আমাদেরকে তুমি লাগিয়ে রাখো আল্লাহ। রব্বুল আলামিন আয় আল্লাহ, আমাদের সবাইকে তোমার দিনের খাদেম বানিয়ে দাও আল্লাহ। রব্বুল আলামিন আয় আল্লাহ, আজকে যে আয়োজক যিনি আয়োজন করেছেন রব্বুল আলামিন তার সমস্ত নেক মাকসাদ তুমি পুরা করে দাও আল্লাহ। আর রব্বুল আলামিন খাস করে আল্লাহ আমার শ্রদ্ধেয় চাচা মরহুম চাচা আলহাজ বিলাত হোসেন বাবুল সাহেব, উনি সবসময় মানুষের সাথে মেলামেশা করত, সমাজের দশের খেদমতে সে নিয়োজিত থাকতো। রব্বুল আলামিন জানি না কবরের জগতে কী অবস্থায় আছে জানি না, রব্বুল আলামিন তাকে তুমি মাফ করে দাও আল্লাহ। আজকের এই তার ছেলের আয়োজনের মাধ্যমে আল্লাহ যে সবটুকু রয়েছে সমস্ত সবটুকু তার রুহে বকশিশ করলাম, তুমি তাকে এই নাজাতের ফায়সালা করে দাও আল্লাহ। তার কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দাও আল্লাহ। রব্বুল আলামিন জনাব বেলায়েত হোসেন বাবুল সাহেবের সহধর্মিণী এখনও জীবিত রয়েছে, তাকে তুমি হায়াত তৈয়বা দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মাতুয়াইলের সফল চেয়ারম্যান আয় আল্লাহ আলহাজ নাসির নাসির হোসেন নাসির চেয়ারম্যান এবং ওনার বাবা, তার এই উভয় চেয়ারম্যানকে তুমি মাফ করে দাও আল্লাহ। তাদের কবরকে নূর নুরান্বিত করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আয় আল্লাহ, আয় আল্লাহ, আমার যারা উপস্থিত হয়েছি আমাদের পিতামাতাকে তুমি মাফ করে দাও আল্লাহ। তাদের কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দাও আল্লাহ। রব্বুল আলামিন আয় আল্লাহ, আমরা যেন তোমার সহি সালামতে আমরা আবার যেন এখান থেকে আমাদের যার যার বাড়িতে পৌঁছতে পারি, রাস্তার সমস্ত বিপদ আপদ থেকে আমাদেরকে রক্ষা করে দাও আল্লাহ। আমরা যেন সবাই সবার সন্তানদেরকে তার বাবার এবং মার কোলে পৌঁছাতে পারি, আমাদেরকে তুমি সেই তৌফিক দান করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আয় আল্লাহ, আমাদের অনুষ্ঠান থেকে তুমি কবুল মঞ্জুর করে নেও আল্লাহ। রব্বুল আলামিন আমাদের সবার সংসারে তোমার খায়র বরকত নাজিল করে দাও আল্লাহ।